স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। দর্শক, এটা তো লোহা অবস্থা আছে, আমি এইভাবে পাঠাবো আপনার বাড়িতে।
আলমারি দুই পাল্লা। আচ্ছা আচ্ছা, র অবস্থায় আছে।
আপনার একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব মধ্যে একটা ওয়ার্ডরোব আমি খুলবো, এরপরে খুলবো।
এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা,
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 22,000 টাকা।
22,000 টাকা।
ডেলিভারি কালার করছি আজকে আলহামদুলিল্লাহ। দেখেন ফাইবার গুলাটা দেখেন, খাটের ফিনিশিং গুলাটা দেখেন।
দেখেন ফিনিশিং দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু কালার।
হ্যাঁ দেন দর্শক, কালারের যে মালটা যে হইছে কত চমৎকার লাগে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি আবারও সবার পরিচিত আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে কোনাখোলা কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ডের ঠিক অপোজিটে অবস্থিত। তাদের বিশাল বড় একটা শোরুম, এই মাথা থেকে সেই মাথা। তারা হচ্ছে সেগুন কাঠ, আকাশমণি কাঠ, সব ধরনের কাঠের ফার্নিচার পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। যারা উন্নত মানের ফার্নিচার কম দামে এবং পাইকারি ক্রয় করতে চাচ্ছেন, আশা করি আজকের এই ভিডিওটাই তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে বরাবরের মতো জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি ভাই। ফ্রি লাগবে না আজকে, সব ফ্রি দিব, যা আছে ডেলিভারি চার্জ ফ্রি,
ফ্রি দিবেন নাকি আজকে? সব ফ্রি, মানে এখানে যা আছে সব কিছুতেই ফ্রি।
সব পণ্য ফ্রি। শুধু এক মাসের অফারে আমরা একটা সুযোগ পাইছি কোম্পানির তরফ থেকে, যে এক মাসের জন্য ফ্রি দিয়ে দেখো কি অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রতিটা মালের মধ্যে ফ্রি দিলে আমরা মনে করেন এই একটা খাট কিনছেন, এই একটা খাট কিনছেন, এটা গোসিয়া আপনার বাড়িতে পাঠিয়ে দিব, মেস্তুরি আপনার বাড়িতে গিয়া বার্নিশ টার্নিশ করে দেবে, মেস্তুরি যাবে, লেবার যাবে, আপনার গাড়িওয়ালা যাবে, আপনার বাড়িতে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কিছু টাকা অ্যাডভান্স করন লাগবে কনফার্ম হওয়ার জন্য।
আচ্ছা
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমাদের যে স্ক্রিনশট, এই স্ক্রিনের মধ্যে যেগুলো নাম্বার থাকবে এটির মধ্যে দিয়ে দিবেন, আর নাহলে আপনার আইডেন্টি কার্ডের ফটোকপি দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মালকে পচলে আপনি বাড়িতে বার্নিশ টার্নিশ মন মতন আপনি যেমনে চান, মিস্ত্রি পাঠানোর দায়িত্ব আমাদের, মালটা আপনি মন মতন কালার করে দায়িত্ব হলো আপনাদের কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
এক পিস মাল নিলেও বাড়িতে গিয়ে বার্নিশ করে দিয়ে আসবে।
আচ্ছা, একটা নেন আর 10টা নেন, প্রত্যেকটাতেই হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং শুধু ওয়ার্ড।
হ্যাঁ, শুধু কাস্টমারের জন্য, কাস্টমারের জন্য, প্রবাসী ভাই ও বোনেরা জন্য, যারা নাকি সার্বিকভাবে আসতে পারে না, যে একটা মাল কিনবে কেমনে নেবে, ডেলিভারি চার্জের লেগে নিতে পারে না, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা পাইকারি নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি না।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে সকলকে জানাই আমাদের বুক ভরা ভালোবাসা, অভিনন্দন।
জি,
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আর প্রবাসী ভাইয়ের বোনের জন্য শুধু এই অফারটা প্রবাসী ভাইয়ের জন্য, যারা আসতে পারবে না তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তাদের।
আর আমরা কিন্তু এই যে 2, 4, 500, 1000 টাকা দিলে মাইরে কোনো সুযোগ নাই দাদা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান, তারা কিন্তু 500-1000 টাকা মারার কোনো চান্স।
বাংলাদেশের 64 জেলা, হ্যাঁ আমরা বাংলাদেশে 64 জেলা আলহামদুলিল্লাহ আমাদেরকে চিনে।
আচ্ছা,
আকাশ ফার্নিচার লেখে ইউটিউবে ম্যাপ গুগলে আকাশ ফার্নিচার লিখলে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, এখান থেকে শুরু করি আজকে।
আচ্ছা, এখান থেকে শুরু করবেন।
হ্যাঁ, এই একটা কর্নার শোকেস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা থাকবে।
কর্নার সুকেস নাকি? আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা, ভিতরে 10 মিলি গ্লাস করা আছে।
হ্যাঁ, ভিতরে 10 mm গ্লাস, আবার নিচে পাল্লা আছে, ডয়ার আছে, এই সাইডে পাল্লা আছে।
আচ্ছা, নিচে কিন্তু পাল্লা আছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ডয়ার।
হ্যাঁ দর্শক, আপনারা প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আমি একটু সময় দিচ্ছি আপনাদের জন্য, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, জি, 53,000 টাকা,
মাত্র 53,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের 64 জেলার যে জায়গায় যান।
আচ্ছা, আলমারি দুই পাল্লা।
এই একটা আলমারি দুই পাটের, দর্শক এটা তো লোহা অবস্থা আছে, আমি এইভাবে পাঠাবো আপনার বাড়িতে, আপনার বাড়ি থেকে বার্নিশ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, র অবস্থায় আছে। আচ্ছা, বাসায় যেয়ে বার্নিশ করে দিবেন, আপনাদের মন মতো আপনারা বার্নিশ করে নেবেন।
হ্যাঁ, মন মতো 500 থেকে 1000 টাকা যা যত পারে অ্যাডভান্স করে মেমো করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আলমারি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, এদিকে আরেকটা আলমারি আছে, এটাও 33,000 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা আলমারি আছে। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বিক্রি হয়ে গেছে নাকি লেখা আছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, আমার কাছে চাইলে আরো আইতাছে।
আচ্ছা, আরো আছে। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
এই একটা দুই পাড়া আলমারি, আলমারির ভিতরে অন্তি সবই একই সাইজ, একই সিস্টেম।
আচ্ছা, সবই একই সিস্টেম, চাইলে কি ভাইয়া কাস্টমাইজ করতে পারবেন নাকি?
হ্যাঁ, করা যাবে, কোনো সমস্যা নেই, কাস্টমারের রুচিতে থাকে।
আচ্ছা, 33,000, এটাও 33,000।
এটাও 33,000 টাকা, এটাও 33,000 টাকা, এটাও 33,000 টাকা। ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব মধ্যে একটা ওয়ার্ডরোব আমি খুলবো, এরপরে দিয়ে খুলবো না।
এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বিশাল কিন্তু স্পেস আছে, দেখতে পাচ্ছেন অনেক জায়গা।
অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
আর পাল্লাটি যদি বাবু একটু চাপো, এই যে ভিতরে ড্রয়ার গুলো দেখে অনেক জায়গা আছে।
আচ্ছা, ভিতরে ডয়ার কিন্তু হিউজ পরিমাণে গভীরতা এবং হিউজ পরিমাণে জায়গা আছে।
এই ওয়ার্ডরোব 25,000 টাকা, না না 25,000 টাকা ছিল, এখন 3,000 টাকা পাচ্ছে, 28,000 টাকা সেগুন কাঠের।
25,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের,
এই একটা ওয়ার্ডরোব, এটাও 28,000 টাকা, এটাও 28,000 টাকা, এটাও 28,000 টাকা।
এটাও 28,000 টাকা, এটাও 28,000। আচ্ছা, এটাও হচ্ছে 28,000।
এই ওয়ার্ডরোব যেটাই নেবেন 28,000 টাকা।
মানে এই মাথা থেকে যেই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে ওয়ার্ডরোব প্রত্যেকটাই হচ্ছে 28,000 টাকা।
হ্যাঁ, যেটাই নেবেন সেগুন কাঠের উপরে 28,000 টাকা করে হবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা শুধু খালি প্রবাসী ভাইয়ের জন্য।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, শুধু প্রবাসী ভাইদের, মানে যারা আসতে পারবে না।
হ্যাঁ, আবার বাস্তবে কল দিবেন, 62 নাম্বারটা আমার, যে জলিল ভাই সঠিক আছে না অন্য কেউ আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, সমস্যা নাই।
হ্যাঁ, দেখতে পারবেন। হ্যাঁ, এরপরও কম্পাউন্ড করবেন, কোনো সমস্যা নেই। যাই হোক দর্শক, এরপরে ড্রেসিং টেবিল, কিছু ড্রেসিং টেবিলের কালেকশন।
আচ্ছা, ড্রেসিং টেবিল নাকি?
এই একটা ড্রেসিং টেবিল সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, এটি মাত্র 18,000 টাকা করে।
এগুলো কি সেগুন কাঠের ভাইয়া নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। 18,000 টাকা,
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 22,000 টাকা, delivery charge free.
22,000 টাকা, Delivery charge free.
এদিকে আর একটা ড্রেসিং টেবিল, এটাও 18,000 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং, এটাও 18,000।
এদিকে আর একটা ড্রেসিং টেবিল, এটাও 18,000 টাকা।
আচ্ছা, এটাও 18,000।
এদিকে আর একটা ড্রেসিং টেবিল, এটাও 18,000 টাকা।
এখানে আছে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 18,000।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 18,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, এটাও 18,000। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এদিকে হ্যাঁ, এদিকে আলমারি পাল্লা একটা ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণে জায়গা আছে কিন্তু দেখেন, 30,000 টাকা।
আপনার বাড়িতে গিয়া এক পিস মাল নিলে আপনার বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
সেগুন কাঠ না বেগুন লাগাইছি, যাচাই বাছাই করে রাখতে পারবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এরপরে এই একটা খাট আছে 6 feet 7 feet semi box, মাত্র 33,000 টাকা।
খাট নাকি? 6 feet by 7 feet semi box, 33,000 টাকা।
এইদিকে আরেকটা আপডেট কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আপডেট কালেকশন নাকি? জালি কাটিং করা।
হ্যাঁ, জালি কাটিং করা, এটাও 33,000 টাকা, সেমি বক্স, সেমি বক্স, গুণের গ্যারান্টি 30 বছর থাকবে।
এটাও 33,000 টাকা, সেমি বক্স। আচ্ছা, গুণের কিন্তু লিখিত 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এদিকে আরেকটা মডেল আছে। প্রতিটা মাল আপনারা দয়া করে বোনেরা, ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা আচ্ছা, এটাও 33,000।
এটাও 33,000। এদিকে একটা আলমারি, আলমারি বসে এই ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র 28,000 টাকা।
ওয়াইড্রপ। আচ্ছা, এটা 28,000 টাকা।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট, 33,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 33,000।
এদিকে একটা শোকেস, খুব চমৎকার মডেলের, সম্পূর্ণ শুকনা কাঠের তৈরি, প্রসেসিং করা, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সুকেস, শুকনা কাঠের। আচ্ছা, 50,000।
ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এদিকে একটা কাঠ আছে, এই একটা কাঠ আছে 33,000, 33,000।
আচ্ছা, এখানে একটা খাট আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা, 33,000।
এই একটা 3 পাটে আলমারি 50,000 টাকা।
তিন পাল্লার আলমারি 50,000।
হ্যাঁ, এরপরে এদিকে একটা খাট আছে সেমি বক্স, সম্পূর্ণ সিটাং সেগুন কাঠের উপরে, এটা 33,000 টাকা।
আচ্ছা, এখানে একটা খাট আছে সেমি বক্স। আচ্ছা, 33,000,
এই আলমারি এই দুই পাটে 33,000, 3 পাটের আলমারি।
33,000। তিন পাল্লার।
হ্যাঁ, 3 পাটের আলমারি
ভাই এগুলো তো সম্পূর্ণ সব চিটাগং সেগুন নাকি?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, ভিতরে হলো গামারি, চিটাগাঙ্গা গামারি কাঠের, এটা 50,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 50,000।
হ্যাঁ, এদিকে আরেকটা 3 পাটের আলমারি, এটাও 50,000 টাকা।
তিন পাল্লার, এটাও 50,000।
গ্যারেন্টি থাকবে, গুণের গ্যারেন্টি 30 বছর, যে কোনো সমস্যা।
আচ্ছা, এখানে একটু গর্জিয়াসের মধ্যে আর কি নাকি?
হ্যাঁ, এই গর্জাসের মধ্যে আলমারিটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা, এটাও নিতে পারবেন 33।
33,000। এটাও 33,000।
হ্যাঁ, এদিকে একটা ড্রেসিং টেবিল আছে, বড় সাইজ আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল 30,000 টাকা।
আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য, যারা আসতে পারবেন এই দেখে নিয়ে যেতে পারবেন, যদি কোন ডেলিভারি চার্জ লাগবে না, প্রতিটা মালের মধ্যে 3,000 টাকা করে কমে যাবে।
আচ্ছা আচ্ছা, জি, শোকেস 50,000।
কথাটা বুঝতে পারছেন? বাঙ্গাই কুই। এই একটা সুকেস, এটা 50,000 টাকা। অনেকে প্রশ্ন করেন জলিল ভাই কিরকম কালার হয় হাতে, এই একটা কালার করছি আজকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন ফাইবার গুলাটা দেখেন, খাটের ফিনিশিং গুলাটা দেখেন, এরকম।
দেখেন ফিনিশিং দেখেন, মান দেখেন। এটা কি কাঠ ভাইয়া?
এটা হলো কাঠ কালার, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ, এইভাবে কালার হবে।
সেগুন কাঠ। দেখেন গ্লেজটা দেখেন এবং মানটা দেখেন, কি পরিমাণে গ্লেজ, কি পরিমাণে ফিনিশিংটা দেখছেন, খুবই চমৎকার কিন্তু ফিনিশিং করা আছে।
হ্যাঁ, এইভাবে থাকবে, ঠিক আছে। আমরা যদি হাতে বার্নিশ করি সম্পূর্ণ বাইরের মেডিসিন দেয়, ঠিক আছে।
যদি কাছ থেকে দেখাই, এ দেখেন ফিনিশিং গুলো দেখেন, কাজগুলো দেখেন, গ্লেজ দেখছেন।
হ্যাঁ, মানে মানে দেখলে আল্লাহর রহমত মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি।
যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা খাট আছে, এটা সেমি বক্স, লো অবস্থা আছে, 3 ইঞ্চির উপরে করা, এটা 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এখানে একটা খাট আছে, এটা র অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা, এটা কত? 40,000।
এই একটা 3 পাটের আলমারি আছে, এটাও 50,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিন পাল্লার আলমারি, এটাও 50,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এদিকে আরেকটা মাল কালার হয়েছে, হ্যাঁ দেন দর্শক কালারের যে মালটা যে হয়েছে কত চমৎকার লাগে, ঠিক আছে।
আচ্ছা, এটাও কালার হয়েছে, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু কালার করা আছে।
এই মালটা যদি সেমি বক্স নেন, সেমি বক্স নিলে 35,000 টাকা।
ফিনিশিং দেখেন, মান দেখেন, তাহলেই বুঝতে পারবেন। 35,000।
এই যে 4 পাল্লা সুকেস, এই সুকেসটি আগে আমরা ডেলিভারি সারা ব্যস্ত মূল্য 35,000 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র আরো 3,000 টাকা যোগ হবে, 38,000 টাকা।
চার পাল্লার সুকেস 35,000, 38,000। আচ্ছা আচ্ছা
যদি কেউ ভালো লাগে যে ভাই আমার ডেলিভারি চার্জ লাগবে না, 3,000 টাকা করে প্রতিটা মাল পিছা কমে যাবে রেট।
আচ্ছা আচ্ছা
আর এই একটা খাট আছে, এটা 35,000 টাকা।
আচ্ছা, এটা র অবস্থায় আছে, 35,000।
এই কর্নার সুকেস মাত্র 55,000 টাকা।
কর্নার সুকেস 55,000 টাকা।
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপর এই একটা খাট আছে,
এখানে একটা খাট আছে, খুবই চমৎকার, একটু গর্জিয়াসের মধ্যে, 53,000।
এই খাটটা ছিল 50,000 টাকা, এখন 3,000 টাকা যোগ হবে 53,000 টাকা। ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা
আমরা আপনারা বাড়িতে গিয়ে এইভাবে মাল পাঠিয়ে দিব, আপনার বাড়িতে বার্নিশ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আর যদি ভালো লাগে আমাদের মিস্ত্রিগুলারা যদি একটু চাপান খাওয়ান, যদি ভালো লাগে খাওয়াইলেন, না খাওয়াইলে কিছু করার নেই।
আচ্ছা, এখানে একটা খাট আছে 53,000 Full box.
ঠিক আছে। কিন্তু এই একটা কাঠ, এটাও 53,000 টাকা, ফুল বক্স। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিল।
যাই হোক দর্শক, এরপরে এই ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল আগে 50,000 টাকা ছিল, top dining টেবিল।
আচ্ছা, এটা কিন্তু top dining table, উপরে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে নাকি?
হ্যাঁ, এটা ফুল ভিক্টোরিয়ার মধ্যে আগে 50,000 টাকা ছিল, এখন 53,000 টাকা।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়ার মধ্যে 53,000।
প্রশ্ন করে জলিল ভাই সকলে ডেলিভারি দিচ্ছে, আপনারা দিচ্ছেন না কেন?
আচ্ছা আচ্ছা,
এখন আমরা কি করবো, আমরা তো দিতে হবে, ব্যবসা করে তো খাইতে হবে।
জি জি জি।
অনেক প্রবাসী ভাইয়েরও কমেন্ট করে জলিল ভাই অনেকে দিচ্ছে, আপনারা দেন না কেন?
আচ্ছা আচ্ছা,
অন দিচ্ছে আছে, কিছু করে না। এই ডাইনিং টেবিলটা 43,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
43,000। আচ্ছা,
এই যে <coughs> সাইজ সেরা ডাইনিং টেবিল,
চার চারের, মানে ছোট ফ্যামিলি যাদের তাদের জন্য
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা টপ ডাইনিং টেবিল আছে,
টপ ডাইনিং টেবিল নাকি ভিক্টোরিয়া?
হ্যাঁ ভিক্টোরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা
আপনার বাড়িতে মিস্ত্রি গিয়ে যাবে, লেবার যাবে, বা আপনার বাড়িতে আপনি মন মতন করে বার্নিশ করে রাখবেন।
আচ্ছা, বার্নিশ করে রাখতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে না, কারণ খাইলে হাতে আমি গাড়ি ছাড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 500 থেকে 1000 টাকা আচ্ছা আচ্ছা, 53,000।
500 হোক 1000 টাকা, যাই যত মন চায়, বিশ্বাসের উপরে নির্ভর। এটা 53,000 টাকা। এই একটা তিন পাড়া আলমারি, দর্শক মন্ডলী দেখেন, আলমারিটা একটু খুললেই দেখেন।
তিন পাল্লার আলমারি, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
স্যাম্পলের মধ্যে, যারা স্যাম্পলের মধ্যে পছন্দ তাদের জন্য।
যারা হিবিজিবি কম পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ, ভিতরে হলো চিটাগং গামারি, হ্যাঁ বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে।
ভিতরের ফিনিশিং দেখেন, মান দেখেন, চিটাগাং আর গামারি নাকি? আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা লোহা বস্তা আছে। এটার দাম আগে ছিল 50,000 টাকা, 3,000 টাকা অ্যাডজাস্ট হবে ডেলিভারি চার্জ 53,000 টাকা ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একদম ফ্রি থাকবে।
মানে 53,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি আজকে অর্ডার করেন, আজকেই মাল যাবে আপনার বাড়িতে, আজকেই যাবে।
আচ্ছা, মানে আজকে অর্ডার করলে আজকেই চলে যাবে।
এখন অর্ডার করবেন, এখনই যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন অর্ডার করলে কিন্তু এখনই চলে যাবে।
একটা মাল লই আপনি এখানে যাবেন।
আচ্ছা
আবার এই যে 10 দিন পরে নিবেন, 10 দিন আগে ফোন দেওয়ার দরকার নেই, যখন লাগে তখনই, যদি বিশ্বাস হয় তখনই অর্ডার করবেন।
আচ্ছা, তখনই অর্ডার করবেন। আচ্ছা
নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনার এই অ্যাড্রেসের মতন যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চার পাল্লার।
এই যে চার পাল্লা সুকেস, সেগুন কাঠের উপর করা, আগে 35 করেছিল, এখন 3,000 টাকা যোগ হবে, 38।
জি। আচ্ছা আচ্ছা, 38।
এটাও 38,000 টাকা, এটাও 38,000, এটাও 38।
আচ্ছা, এটাও 38,000, এটাও 38।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের 64 জেলা, যে কোনো জায়গায় যান।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
এই একটা ডাইনিং টেবিল, এটা 53,000 টাকা।
আচ্ছা, ডাইনিং টেবিল 53,000 টাকা।
আপনার বাড়িতে গিয়া মন মতন করে বার্নিশ করে দিয়ে আসবে, আপনি যেরকম চান, হাতে আবার লেখার কইেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা
কাঠটা সেগুন কাঠ আছে না বেগুন কাঠ আছে, যাচাই বাছাই করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ডাইনিং টেবিল এখানে দেখা যাচ্ছে 43,000।
এই আরেকটা ডাইনিং টেবিল, এটা 43,000 টাকা। হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে কটা সুপার সেট দেখাই দিই, কি কন, একটু এদিক থেকে সিরিয়ালে আছে 10-12টা সুপার সেট আছে অলরেডি, আমি একটু দেখাই।
সোফা সেট নাকি? জি। আচ্ছা, প্রথম থেকে শুরু করি। জি জি,
এই একটা সুপার সেট, এদিক দিয়ে ধরলে অনেক ভাই ভালো হবে।
সোফা সেট নাকি? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ সেটটা নাকি?
হ্যাঁ, এটা হলো তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি। এই সুপার সেটটা, হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা নিতে পারবেন মাত্র, আগে 35,000 টাকা ছিল, এখন 38,000 টাকা।
আচ্ছা, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 3,000 টাকা অ্যাড হবে আর কি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়, তেতনা থেকে তেতুলিয়া পর্যন্ত।
আচ্ছা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
এদিকে হলো এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির গাড়িটি, 2 ইঞ্চি থাকবে, একটা টিটি বিল থাকবে।
করা। আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি থাকবে গাড়ি।
হ্যাঁ, এদিক থেকে ধরলে মনে হয় ভালো দেখা যায়।
আচ্ছা, একটা টি টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা,
এই সুপার সেটটা নিতে পারবে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
53,000।
যদি কোনো ভাই, কোনো প্রবাসী ভাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটে রাখবেন।
আচ্ছা,
যাই হোক, মগল সুপা, ফুল ভিক্টোরিয়া মগল সুপা, এটা 2 to 1, তিনটা টি টেবিল থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মুঘল সোফা নাকি? আচ্ছা আচ্ছা, 2 to 1। আচ্ছা, তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
এটাও 53,000 টাকা।
আচ্ছা, 53,000।
অরিজিনাল সেগুন কাঠ কিনলে অবশ্যই আকাশ ফার্নিচারে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলা মাল হলে সম্পূর্ণ ব্র্যান্ডের মাল, আবার সম্পূর্ণ প্রসেসিং করা।
আচ্ছা,
এই যে সুকেশগুলো, এই সুকেশগুলো আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন 38,000 টাকা করে, 4 পাল্লা সুকেশ।
সুকেস আছে নাকি? 38,000 টাকা। 4 পাল্লার সুকেস নাকি?
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে, এটা 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
এটা কত? 40,000। আচ্ছা ভাই, এখানে দেখা যায় এটা আরেকটা সোফা নাকি?
এটা হলো 3 3 1 1।
আচ্ছা, এটা হচ্ছে 113। আচ্ছা আচ্ছা, টি টেবিল ফ্রি থাকবে এটা মাত্র 50,000।
হ্যাঁ, এই টিটি বিলটা ফ্রি থাকবে মাত্র 50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনি বাড়ি থেকে বানিশ করে দিয়ে আসবেন।
আচ্ছা, পিতলের কালার তো যাবে না নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পিতলের কালার, এটা পিতলের কালার যাবেন। এই একটা কার্ড আছে শ্রেণী বক্স, 40,000 টাকা, 3 ইঞ্চি থিকনেসের উপরে।
আচ্ছা যাবে। সেমি বক্স 40,000। আচ্ছা
যাই হোক দর্শক, এদিকে আরেকটা সুপার সেট আছে, এটা 38,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এখানে একটু সিম্পলের মধ্যে একটা আছে 38,000 টাকা, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এদিকে একটা আলমারি, চমৎকার মডেলের আলমারি, এটা 33,000 টাকা।
আচ্ছা, চমৎকার মডেল আলমারি 33,000।
হ্যাঁ, এরপরে দর্শক এই একটা ডাইনিং টেবিল আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে।
এটা সেগুন কাঠের উপরে করা। আপনারা জানেন একদিন একটা সেগুন কাঠের ভিডিও দিই, একদিন আকাশমণি কাঠের ভিডিও দিই।
আচ্ছা আচ্ছা
আমার দুয়ারা শোরুমে পাশাপাশি একটা আমাদের সেগুন কাঠ রাখছি, একটা আমাদের আকাশমণি রাখছি।
আচ্ছা,
এটা 50,000 টাকা এই ডাইনিং টেবিল।
50,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই সুপারটা নিতে পারবেন 35, এটাও 35, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
35, এটাও 35।
অনেকেই প্রশ্ন করে জলিল ভাই কাঠগুলা কি শুকনা না ভিজা? ভাই আমার এখানে হাজার হাজার মাল আছে, আমার ওখানে এক দুইটা মাল না, ঠিক আছে?
জি দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
আমরা সম্পূর্ণ প্রসেসিং করা আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই একটা কাঠ আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 33।
33,
এই একটা কাঠ আছে, এটাও 33, এটাও 33।
33, এটাও 33।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে আপনার বাড়িতে মাল।
আচ্ছা
দেখে শুনে আপনার মন মতন করে মানুষ করে দিয়ে আসবে, কিন্তু ইয়াও করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, 33, এটাও 33, এটাও 33।
এটা নিতে পারবেন 33, এটাও 33, এটাও 33। যদি ভালো লাগে কিন্তু ভাই, অনেকে প্রশ্ন করে জলিল ভাই কাঠটা বিছানোর পরে কিরকম হয়, এরকম হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে এখানে আপনাদের জন্য, দেখতেই পারবেন।
এই যে খাট, এটা স্যাম্পল ভাবে বিছায় রাখছি, হ্যাঁ এখানে ডিসপ্লে করে রাখছি। এখন পোল্ট্রি মুগরি পাঙ্গাস মাছ খাই মানুষ অন বেকল হয়ে গেছে ভাই, অন জ্ঞান বুদ্ধি নাই।
আচ্ছা
যাই হোক, তাও আমরা নমুনাটি ধরে রাখছি।
আচ্ছা,
এদিকে একটা কাঠ আছে, এটা 33,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন উপরে, ঠিক আছে।
এটাও 33,000। আচ্ছা আচ্ছা,
প্রতিটা মাল আপনার চেক করিয়া বাড়িতে গেলে বার্নিশের আগে তো যাবে, আপনি মন মতন করে আপনি একটা মিস্ত্রি ডাকতে দেখাইবেন যে সেগুন না বেগুন না।
জি, আচ্ছা,
এটাও 33, এটাও 33।
এটাও 33।
হ্যাঁ, যাই হোক দর্শক, এর মধ্যে একটা কর্নার সুকেস নিয়ে আসলাম। এই একটা কর্নার সুকেস, হ্যাঁ 3 পার্ট করা যাবে মাত্র 53,000 টাকা।
জি, কর্নার শোকেস। আচ্ছা, এটা তিনটা পার্ট করা যায় মনে হয় নাকি? 53,000।
আপনার বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে, একবারে বাদে টাকা টুকা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
শুধু খালি এক মাসের জন্য এই অফারটা দিচ্ছি, শীত আসছে, অনেক প্রবাসী ভাই, অনেক প্রবাসী, হ্যাঁ প্রবাসী ভাই বোনেরা বলে যে ভাই আমরা মাল কিনতে পারতাছি না, আমরা আসতে পারতাছি না, এই ওরা কুসামিদের মধ্যে মানে রিকোয়েস্টের মধ্যে আমি এই কাজটা করলাম।
মানে শীতের জন্য এই অফারটা দিয়েছেন নাকি? আচ্ছা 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 আচ্ছা
যদি ভালো লাগে অবশ্যই আমাদের এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা।
এই খাটটা 35,000 টাকা।
35,000।
এদিকে একটা চার পাল্লা কর্নার সুকেস, এটা 50,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
চার পাল্লার কর্নার শোকেস, এটা কত? 50,000। ফ্রি।
এরপরে এদিকে একটা আলমারি, তিন পাল্লা আলমারি 50,000 টাকা।
তিন পাল্লার 50,000।
দুই পাটের আলমারি মাত্র 33,000 টাকা। এই একটা খাট আছে মাত্র 33,000।
33,000। 33,000।
এদিকে দুই পাটের আলমারি 33, এটাও 33।
33, এটাও 33।
এরপরে এখানে একটা ফুল বক্স খাট আছে, এটা হলো 38,000 টাকা, অরিজিনাল সিটাং সেগুন কাঠের উপরে।
ফুল বক্স খাট 38,000। আচ্ছা,
এই আলমারি 33, এটাও 33, এটাও 33।
33, এটাও 33, এটাও 33।
যাই হোক দর্শক, শুল্কান্ত হয়ে আছে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা বলি, আপনারা বিশ্বাস করে অর্ডার করেন, আমরা বিশ্বাস করে আগুন দিব না। আর আমি জলিল বাইরে চিনি না, বাংলাদেশের 64 জেলার মানুষ বাদ নাই, ঠিক আছে?
আচ্ছা
আপনারা বাস্তবে কল দিয়ে দেখবেন যে সঠিক আছে কিনা। 500 থেকে 1000 টাকা আপনি অ্যাডভান্স করলে নাম, ঠিকানা, অ্যাড্রেস প্রয়োজন মোতাবেক আপনাদের আইডেন্টি কার্ড, আমাদের যে নাম্বারটি দেওয়া আছে মোবাইল আমাদের স্ক্রিনে, এটির মধ্যে সবসময় অল টাইম আপনার ফোন দিতে পারবেন। যখন মাল লাগে তখনই ফোন দিবেন, তখন আপনার বাড়িতে মাল যাবে, আপনার বাড়িতে মন মতন করে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে। তাই দর্শক মন্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আপনাদের আকাশ ফার্নিচার, আমাদের না, কারণ আপনারা সার্বিকভাবে সহযোগিতা করছেন দেখেই আজকে এই প্রতিষ্ঠানটা এত বড় হয়েছে।
আচ্ছা
এখন বাংলাদেশে না বিশ্বের মধ্যে সকলেই চিনে যে কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম হলো আকাশ ফার্নিচার।
আচ্ছা।
তাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।